আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, যেখানে আপনারা নতুন একটা ভিডিও, যে নতুন একটা সাইট নিয়ে, যেখানে আপনারা ইনভেস্ট ছাড়া ইনকাম করতে পারবেন, কোনো ইনভেস্ট করা লাগবে না এবং বেশি পরিশ্রম করা লাগবে না। শুধু আপনারা লগ ইন করবেন এবং লগ ইন করার পরে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার পরে হোয়াটসঅ্যাপে লগ ইন করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক টাকা আসা শুরু করবে এবং <coughs> লগ ইন করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে 15 টাকা রিওয়ার্ড আসবে, 15 টাকা welcome bonus পাবেন। তো যারা এই সাইডে কাজ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও টাইনা দেখবেন না, টাইনা দেখলে কিছু বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ঠিকভাবে কাজ করতে পারবেন। এবং এখানে রেফারেও অনেক টাকা আছে, প্রত্যেকটা রেফারে আপনি 80 টাকা করে পাবেন, প্রত্যেক পার রেফারে 80 টাকা করে পাবেন। তো প্রথমে আপনার হোয়াটসঅ্যাপের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, লিঙ্কটা কপি করে নেবেন, নিয়ে ক্রোম ব্রাউজার পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনার সাইডে যাবে। আপনার যে বাংলা কথাটা আছে, বাংলা কথাটা আসলে কেটে ফেলতে হবে, বাংলা কথাটা কেটে শুধু লিঙ্কটা রাখতে হবে। হ্যাঁ, তো বাংলা কথাটা আমি কেটে দিতেছি, বাংলা কথাটা কেটে শুধু লিঙ্কটা রাখতে হবে। তো এখানে যে দেখতেছেন আপনারা WHA7.org, এই সাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এই সাইটে ঢুকে যাবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে সেহেতু আমি আমার অ্যাকাউন্টে সরাসরি চলে আসছি। এখন আমি আমার অ্যাকাউন্ট লগ আউট করে আপনাদেরকে দেখাবো। আমি আমার অ্যাকাউন্ট লগ আউট করতেছি, লগ আউট করছি। তারপর হচ্ছে আপনারা নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতেছেন, ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে এখানে প্রথমে দিবেন হচ্ছে please enter your email address, আপনার ইমেল দিবেন। ইমেল দেওয়ার পরে হচ্ছে একটা আপনার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেন আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার নিচে দিবেন। দেওয়ার পরে ভেরিফাই সাকসেস হওয়ার সাথে সাথে সাইন আপে ক্লিক করবেন। হ্যাঁ, তো সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, তো আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে আবার আপনাদের ভেরিফাই হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, দেন লগ ইন করবেন। তো আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে আপনাদেরকে দেখাইতেছি।
আমার অ্যাকাউন্ট লগ ইন করছে, আমার অ্যাকাউন্টে বর্তমানে 66 টাকা 28 পয়সা আছে। তো এগুলা ইনকাম করতে আমার কোনো কাজ করা লাগে নাই। দেখেন লেখা আছে পরামর্শ, আপনার অধীনস্থ সদস্যদের নিবন্ধনের পরে হোয়াটসঅ্যাপে লিঙ্ক করতে হবে। আপনার অধীনস্থ মানে আপনি যাদের রেফার করবেন, রেফার করার পরে হোয়াটসঅ্যাপে তাদের লিঙ্ক করতে হবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে লিঙ্ক করার পরে হচ্ছে আপনি আপনার রেফার থেকে ইনকাম করবেন। যেমন আমি একজন ফ্রেন্ডকে রেফার করছি, রেফার করে হোয়াটসঅ্যাপে লিঙ্ক করার পরে আমার ও অ্যাক্টিভ থাকার কারণে আমি 55 পয়সা পর্যন্ত আমি কমিশন পাইছি। হ্যাঁ, তো ইনভাইট ফ্রেন্ডে গিয়ে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার এই রেফারের যে কোডটা ওইখানে পাবেন। তো দেখেন এই হোয়াটসঅ্যাপে কীভাবে লিঙ্ক করবেন, এখানে যাইয়া তারপর হচ্ছে দেখেন লিঙ্ক হোয়াটসঅ্যাপ। তো লিঙ্ক হোয়াটসঅ্যাপ এখানে এসে আপনার যার রেফার করছেন তার নাম্বারটা এখানে দিবেন, দেওয়ার পরে দেন হোয়াটসঅ্যাপে লিঙ্ক করে নেবেন। হোয়াটসঅ্যাপে লিঙ্ক করার পরে হচ্ছে আপনার ইনকাম শুরু হবে। আর আপনি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক করে রাখলে আপনার এখানে অটোমেটিক ইনকাম আসবে। হ্যাঁ, এখানে কোনো আপনার ইনভেস্ট করা লাগে না, ইনভেস্ট ছাড়াই ইনকাম। এখানে সব সাইডে আপনি বিকাশ, নগদ, রকেট সব এই সব ওয়ালেটে আপনি হচ্ছে আপনার টাকা উইথড্র করতে পারবেন। তো সবাই আমার ভিডিওতে ফলো দিবেন এবং আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট এবং শেয়ারের উপর ভিত্তি করে আমি আরও নতুন নতুন সাইট নিয়ে আসব ইনভেস্ট ছাড়া, যেগুলোতে আপনারা কাজ করলে বিনা ইনভেস্টে ইনকাম করতে পারবেন। তো আপনারা সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে তারপর দেখেন আমার রেভিনিউগুলো আপনাকে দেখাইতেছি, আমি কোথায় কোথায় কত টাকা পাইছি সবগুলো আমার এই যে আমার টাকার ডিটেলসটা এখানে রেভিনিউ ডিটেলসে, উইথড্রোয়াল ডিটেলসে আপনার উইথড্রোর ইয়াগুলো পেয়ে যাবেন, কীভাবে উইথড্র করবেন। তারপর লিডার বোর্ডে হচ্ছে আপনার উপরে কারা আছে এটা দেখতে পারবেন। তারপর অ্যাকাউন্ট লিস্টে হচ্ছে আপনি যাদের রেফার করছেন তাদের তালিকা থাকবে।